যে ফ্রেন্ড, আমার মা একটা নতুন রেসিপি করে দেখাবে, হচ্ছে মুসুর ডাল দিয়ে তরকা। তার জন্য লাগবে হচ্ছে মুসুর ডালটা আগে থেকে সেদ্ধ করে রেখেছে মুসুর ডাল। এখানে পেস্ট আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট আছে। এইখানে মশলার মধ্যে আছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুটো ডিম। আপনারা বেশি করলে বেশি ডিম দেবেন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে কড়াইতে প্রথমে ডিম ফাটিয়ে দিয়ে দিল, তেল দিয়ে দিয়েছিল, তেলের মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে দিল। ডিমটাকে ভুজিয়া বানাচ্ছে এখন। ভুজিয়া অলমোস্ট রেডি, ভুজিয়া হয়ে গেছে। এবার মা নামিয়ে নিচ্ছে, নামিয়ে নিল ভুজিয়া। এই যে কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিল। সর্ষের তেলে ফোড়ন দিচ্ছে তেজপাতা,
একটু জিরে গুঁড়ো দিবি না?
দিচ্ছে পেঁয়াজ কুচি দিচ্ছি একটুখানি। তারপরে এখানে পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট করে রাখা সেটা দিয়ে দেওয়া হচ্ছে।
ভালো করে নাড়িয়ে নিচ্ছে। তারপরে মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছে মা কড়াইতে, দিয়ে নাড়িয়ে নিল।
অর্ধেকটা।
অর্ধেক ডিমের ভুজিয়া এখন দিয়ে দিচ্ছে কষানোর সময়। আপনারা তো তরকার ডাল দিয়ে ইয়ে করে খান, তরকার ডাল দিয়ে করে খান, একবার মুসুর ডাল দিয়ে করে খাবেন, খুব ভালো লাগে তরকা। এটা হচ্ছে মুসুর ডাল দিয়ে তরকা। এবার নুন দিয়ে দিচ্ছে পরিমাণ মতন। নুন, ঝাল, মিষ্টি সব পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন আপনারা। এই যে সেদ্ধ করে ডাল, সেদ্ধ করা ডালটা দিয়ে দেওয়া হচ্ছে। ডাল ফুটে এসছে, ঘন হয়ে এসছে। এই যে বাদ বাকি ডিমের ভুজিয়াগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছে। তারপরে নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিল। আর আপনারা ক্যারি পাতা দিতে পারেন, আরও ভালো স্বাদ হয়। আমাদের এখানে ক্যারি পাতা নেই, তাই জন্য ক্যারি পাতাটা দিতে পারলাম না। আমার মায়ের মুসুর ডাল দিয়ে তরকা রেডি।